ঘোষণা হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো। আমরা কারা কারা এদিকে শেষ পর্যন্ত থাকবো, হাত তুলেন তো।
আমি থাকবো।
আমি লড়ে যাও, ছাত্রদল লড়ে যাও, এই ছাত্রদলকে আমরা দেখিয়ে দেবো না। রাজাকারের রাস্তা না, রাজাকারের রাস্তা না, রাজাকারের রাস্তা না। তুমিও জানো আমিও জানি, রাজাকার পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি, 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 জামাত মানে পাকিস্তানি, শিবির মানে পাকিস্তানি, রাজাকার পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি, রাজাকার পাকিস্তানি। তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, রাজাকার পাকিস্তানি। জামাত মানেই, জামাত মানেই, জামাত মানেই, শিবির মানেই, জামাত মানেই, শিবির মানেই রাজাকার। জোর হলো না, জোর হলো না।
বর্তমান জামাত সমর্থিত ভিসি এই নির্বাচন স্পষ্টভাবে বলছি, জামাত সমর্থিত ভিসি এবং প্রক্টর পরিকল্পিতভাবে কারচুপি করেছে এবং এই রুকিয়া হলের কেন্দ্রে আমরা দুপুরে দেখেছি কারচুপি হয়েছে। আমরা এখন ঢুকতে গিয়েছি, দুই ঘন্টা আমাদের সকল প্যানেলের প্রার্থীদেরকে দাঁড় করে রাখা হয়েছে। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তারা তাদের কারচুপি কমপ্লিট করে আমাদেরকে অফার করেছে, এবার আপনারা আসেন। এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাব থেকে বের হচ্ছেন।
মিডিয়া আপনারা আগে বেরোন, ছোট গেট আপনারা আগে বেরোন,
বেরোন বের হন না।
কারচুপির নির্বাচন, নির্বাচন না প্রহসন, নির্বাচন না প্রহসন, কারচুপির নির্বাচন দাবিতে হবে না, কারচুপির নির্বাচন হবে না।
দেখানোর চেষ্টা করি এই জায়গাটিতে যারা ছাত্রদল সমর্থিত প্যানেল রয়েছে তারা ডিএসসি ভোট কেন্দ্রের ঠিক সামনের এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে এবং তারা
ক্যামেরাটা কেন অফ করে রাখছে? ক্যামেরাটা কেন অফ করে রাখছে?
এটা এটা তো প্রশাসনের কাছে মানে প্রশ্ন যে কেন ঢুকতে দিচ্ছে না বলেন।
একটু যদি এদিকে একটু ঘুরে বলতেন।
সিসি ক্যামেরায় যে এলইডি ফুটেছে, মানে আপনাদের হচ্ছে ওই যে ব্লাড বক্স লুকিয়ে রাখছে, আর কোনো ভোট গ্রহণ করা হচ্ছে কোনো কিছুই দেখাচ্ছে না। সিসি ক্যামেরা ফুটেছে আপনারা বাইরে দেখতে পারেন যে ওরা ভিডিও দেখাচ্ছে, কিন্তু একটা ব্লাড বক্স কালো করে রাখছে। তার মানে ব্লাড বক্স কোথায়? এটা এটাই তো জানার প্রশ্ন যে কোথায়, কেন, কি করতেছে ওরা ভিতরে? না না,
ওনারা ওনারা দূর থেকে কোনো একটা সমাধান করতেছে না, ওনারা এটা এটা তো ষড়যন্ত্র চলতেছে।
এটাই তো। তারা কিন্তু বিভিন্ন
নিয়ম অনুযায়ী যে আচরণবিধি, আচরণবিধি অনুযায়ী যিনি নির্বাচন করেন সেই প্রার্থী ভোট কেন্দ্রে যাওয়ার অধিকার রাখেন। আমরা দেখেছি সকালবেলায় আবিদ যখন ইউল্যাবে অনুমতি নিয়ে ভোট কেন্দ্রে গিয়েছে তখন কিন্তু ভুল ভুল তথ্য ছড়ানো হয়েছে যে প্রার্থী জোর করে ভোট কেন্দ্রে ঢুকছে। আবার এখানে আমরা যে দাঁড়িয়ে আছি, আমরা দেখছি ইতিমধ্যে কিছু গণমাধ্যম নিউজ করে ফেলেছে যে ছাত্রদল সমর্থিত ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান ভোট কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে। আমরা ভোট কেন্দ্রে ঢোকার অবৈধভাবে কোনো চেষ্টা করছি না। আচরণবিধি অনুযায়ী আমাদের যারা ভিপি প্রার্থী আছে, এখানে অন্য অন্য অনেক সংগঠনের প্রার্থীরা রয়েছে, ডাকসাসের আমাদের হাসিবুল ইসলাম রয়েছে, তো ইসলামী শাসনতন্ত্রের প্রার্থী রয়েছে, অনেক প্রার্থী রয়েছে। তারা ভোট কেন্দ্র সুষ্ঠুভাবে গণনা হচ্ছে কিনা এই বিষয়টা তারা দেখতে চায়, সেটা তাদের অধিকার। আমরা মনে করছি বর্তমান প্রশাসন এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন ধরনের কারচুপি ইতিমধ্যে এই এই টিএসসি কেন্দ্রে আমরা দেখেছি ব্যালট নিয়ে কিন্তু ইতিমধ্যে পূরণ করা ব্যালট সেটি কিন্তু শিক্ষার্থীদের হাতে এসেছে। আমরা এই জন্য এটি আমাদের একদম ন্যায্য দাবি। আমরা ভোট কেন্দ্রে তারা ভোট গণনা করবে যারা প্রার্থী আছেন, আমরা না, কোনো সাধারণ শিক্ষার্থী না, যারা প্রার্থী আছেন তারা সেখানে বসে ভোট গণনাটা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, কোনোভাবে ম্যানিপুলেট করা হচ্ছে কিনা সেটা তারা দেখবে। কিন্তু সেই ন্যায্য অধিকার, ডাকসু আমাদের অধিকার ছিল, সেই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এখানে অবস্থান নিয়ে আছি। আমরা আপনাদের বলতে চাই বিভিন্ন সংগঠনের প্রার্থীরা আছে, তারা তারা এখান থেকে আপনারা দেখছেন যে এলইডি এলইডি যে স্ক্রিন আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল।
স্ক্রিনে কালো করে রাখছে ভাই একটা।
এবং আরেকটি বিষয়, ডাকসুর যে ভোট বাক্স সেটি কিন্তু স্বচ্ছ কোনো ভোট বাক্স না। তো আমরা এই জন্যই প্রার্থীদের আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছি, আমাদের যারা প্রার্থী আছেন বিভিন্ন পদে যারা নির্বাচন করছেন তাদেরকে যেন ভিতরে ঢুকতে দেওয়া হয়, তাদের সামনে ভোট গণনা করতে দেওয়া হয়। ধন্যবাদ।
ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। ব্যালট নিয়ে লুকোচুরি চলবে না, চলবে না। নাসির ম্যাম ভোট চোর, চোর চোর ভোট চোর। নাসির ম্যাম ভোট চোর, চোর চোর ভোট চোর।